হাতটা ছাড়িয়ে দ্রুত ও পায়ে অন্ধকারে মিলিয়ে গেল মেয়েটা। ছাদ পেরিয়ে সিঁড়িতে এসে এ থামল এক পোস্ত। চোখের কোণে আনন্দ অশ্রুকণা মুছে নিল হাতে পিঠ দিয়ে। তার ছোটার আগে এ আলগোছে করা খোপাটা বাঁধন আগলা হয়ে অশান্ত কিলোরাশি ছড়িয়ে পড়ল পিঠে। কোমর পেরিয়ে হাঁটুর কাছে এসে থামল কেশরাশি। পরম সুখে এই মুহূর্তে হতবিমূল্য হয়ে নিজের ঘরে ছুটে আসতে চমকে গেল মেয়েটা। মায়ের রুদ্রমূর্তি তাকে ভস্ম করে দেবে যেন। এগিয়ে এসেই থমকানো মেয়েটার গালে সপাটে চড় বসিয়ে চিবিয়ে চিবিয়ে বললেন,
এই দিন দেখার জন্য বেঁচে আছি, এই আমার বিশ্বাসের মর্যাদা দিলি?
অবনত দৃষ্টি তখন মেঝেতে আবদ্ধ। কিশোরী মেয়েটা ব্যথার্ত ও চোখের জল গাল বেয়ে মেঝে স্পর্শ করেছে ততক্ষণে। মায়ের হাতে দ্বিতীয় চর হজম করে যখন ওর মাকে কিছু বলতে যাচ্ছে, ফের এর হাত উঠল রুবাবা। সেই হাতখানা মেয়ের গালে স্পর্শ করার আগে কেউ আটকালো তাকে। এক টানে সরিয়ে নিল কান্নারত মেয়েটাকে। অহনকে দেখেই এবার দ্বিগুণ ক্রোধে তেতে উঠল রুবাবা। বেশ রক্ষস্বরে বলল,
সীমা অতিক্রম করা ভালো নয় অহন।
অহন দমল না, বরং তোরাকে আড়াল করে দাঁড়িয়ে বলল।
কথাটা সবার জন্য কাকিমা। এত বড় মেয়ের গায়ে হাত তুলতে আপনার কষ্ট হয় না? ওর অপরাধটা কি? আমার অপরাধে ও কেন শাস্তি পাবে?
রুবাবা এবার দমে গেল। অনুনয় স্বরে করজোড়া অহনকে বলল।
বাবা, আমার মেয়েটা এমনি মন ভাঙা। তুই দুই দিন বাদে যখন বিয়ে করবি তখন আমার মেয়েটার হাল কী হবে ভাবছিস? তখন ধীরে ধীরে শেষ হওয়ার আগেই ওকে বুঝতে হবে এসব মরীচিকা। বাবা, ও না হয় ছোট, বুঝে না ভালো মন্দ, কিন্তু তোর তো বয়স হয়েছে। ওকে এই আগুনে জ্বালাস না বাবা, দয়া কর, একটু দয়া কর।
অহন দীর্ঘশ্বাসটা ছাড়ল না, বুকের মাঝে চাপা দিল। অগ্নিদৃষ্টিতে এ চাইল রুবাবার দিকে। গলায় যত ও সম্ভব খাদ নামিয়ে বলল।
আপনার ধারণা ভুল কাকিমা। এখন রাত না হলে ওকে এখনই বিয়ে করে আপনাকে ভুল প্রমাণ করতাম। আপনি আর একবার ওর গায়ে হাত দিবেন না। আপনার ধারণা খুব শীঘ্রই ভাঙবো, কিন্তু আপনি ওকে এখন আর কিছু করবেন না।
কথাটুকু বলেই প্রস্থান করলো অহন। তোরা অসহায় চাউনি নিয়ে এ দেখছে মাকে। রুবাবা কিছু একটা ভেবে মেয়েকে ছাপাই জানালো।
আজ থেকে তুই আর আমার উপরে থাকবি না, নিচে আমার সাথে থাকবি।
মনে নির্বাক চাউনি তোরার। এই বুঝি নিয়তি। মায়ের কথার পিঠে একটা প্রত্যুত্তরও করল না তোরা। মেঝের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখেছিল সারাক্ষণ। মায়ের কথাগুলো এই মুহূর্তে তাকে আবারও ভাবাচ্ছে। ভাবনাগুলো মাথা চড়া দিতেই কপালের পাশে রক্ত স্পষ্ট হলো এবার। চোয়ালও শক্ত হলো, কিন্তু নিজের সমস্ত ক্রোধ সংবরণ করে সে বলল।
আমাকে নিয়ে এতটা যদি ভাবতে, তাহলে কি পরজীবীর মতো পড়ে থাকতে এখানে এত অপমান?
অসম্মান সহ্য করে? কতটুকুই বয়স হয়েছিল তোমার তখন? চলে যেতে পারতে, নতুন করে পড়া শুরু করতে পারতে, কিছুই করনি। উল্টো নিজের বাবার ওপর রাগ করে এখানেই পচে গলে আছো। আচ্ছা আম্মু, তুমি যদি তোমার বাবার অসঙ্গীত সঙ্গতিপূর্ণ কাজের প্রতিবাদ স্বরূপ তার সাথে সম্পর্ক ছিন্ন করতে পারো, তাহলে আমাকে কেন বাধ্য করছো আমার জন্মদাতার বাধ্য হয়ে থাকতে?
মেয়ের কঠিন প্রশ্ন ওর কাছে মাথা নত করল রুবাবা। সে নিজেও জানে না কেন সে পড়ে আছে। সে তো চলে যেতেই পারত, কিন্তু বারবার মনে হয়েছিল মেয়েকে সুন্দর একটা ভবিষ্যৎ দিতে ব্যর্থ হবে। তখন তার ছোট্ট মস্তিষ্কেই যতটুকু বুদ্ধি এঁটেছিল ততটুকুই সে করেছে তো। তাছাড়া শ্বশুরবাড়ির লোকজনের কথাও তারও মনে হয়েছিল থেকে যাওয়াটা উত্তম হবে। আজ মেয়ের কঠিন কঠিন কথার পিঠে তার এতটাই ভাবনা উদয় হলো, সেদিন যদি ঘুরে দাঁড়ানোর সাহসটা রাখতো, নতুন করে পড়াশোনা করতো, তাহলে আজ স্বনির্ভর হয়ে ওই লোকটার মুখের ওপর উচিত জবাব দিতে পারত। বৃদ্ধ শাশুড়ির অনুনয় উপেক্ষা করে যদি পা রাখতো চৌকাঠের ওপারে, তাহলে হয়তো মেয়ের জীবনটাও এতটা কঠিন হতো না। সে তো ঘুরক্ষণও ভাবেনি এত এত আভিজাত্য উপেক্ষা করে মেয়েটা বাবা নামক মানুষটার অন্যায়ের বিপক্ষে যাবে। মায়ের নীরবতা এবার দ্বিগুণ ফুঁসে উঠল তোরা। তবুও স্বরটাকে যথাসম্ভব মিহি রেখে বলল।
আচ্ছা বাদ দিলাম ওসব। তুমি তো হাতের কাজ পারো, বেত দিয়ে সুন্দর বুনন পারো, কত সুন্দর ছবি আঁকতে পারো। এতগুলো একটাকে অবলম্বন করেও তো এগুলো একটাকে অবলম্বন করেও তো আমাদের দুজনের চলার মতো উপার্জন করতে পারতে। কেন ওই মানুষটার অনুগ্রহে টিকে আছো? তোমায় আমি স্পষ্ট বলে দেই আম্মু, আমি নিজের খরচটা নিজে ম্যানেজ করার জন্য যতটুকু শ্রম দেই, তুমি ওই লোকটার কাছ থেকে আমার নাম করে টাকা নিয়ে সেই শ্রমকে চরম অবজ্ঞা করো। তোমার সিদ্ধান্ত ভুল, ভাবনা ভুল। তুমি ভেবেছ টাকা আদায় করে লোকটাকে চাপে রেখেছ, আদতে কি তাই? ওনার অঢেল অর্থ থেকে সামান্য টাকা সরে গেলে ওনার কিচ্ছু হবে না। তুমি টাকা নিও না, সব ফেরত দাও, বাঁচার মতো বাঁচো, তাহলেই দেখবে কতটা মানসিক টানা পড়েনে তিনি থাকেন। তোমার হাসি মুখটা তাকে বিব্রত করবে, তোমার স্বনির্ভরতা তাকে লজ্জায় লাল করবে। শোনো আম্মু, কোনো দায়িত্ব পালন না করে শুধু কাগজের টাকাগুলো দিয়ে ওনাকে দায়মুক্ত হওয়ার শান্তিটুকু দিও না। আমি চাই উনি যন্ত্রণায় জর্জরিত হোক।
কথাটুকু শেষ করে দম ছাড়ল তোরা। নিজের এলোমেলো চুলগুলো আবারও খোপা বাঁধানে এ বেঁধে শাড়িতেই রং বসাতে বসে গেল। ক্যানভাসে আটকানো লাল জমিনের শাড়িতে পদ্মফুল এঁকেছিল গতকাল।
আঁচলের একাংশ রং তুলির ছোঁয়া দেওয়া বাকি ছিল। পদ্মফুলের পাপড়িতে বেবি পিঙ্ক কালারটা দিতে তোরা শুনল তার মায়ের কণ্ঠস্বর।
এখন এসব নিয়ে বসছিস কেন? ঘুমাবি কখন?
দ্বিতীয় পাপড়িতে তুলিটা ছুঁয়ে মায়ের পানে দৃষ্টি রেখেই তোরা জবাব দিল,
সামনের মাসে কলেজ মাঠে একটা মেলা হবে, উদ্যোক্তারা আসবে তাদের পণ্য নিয়ে। আমিও যাব আমার শাড়িগুলো নিয়ে। যা আমার আয়ত্তে আছে তাকে কেন কাজে লাগাবো না বলো তো? হয়তো কিছু রাত কম ঘুমিয়ে কাটাবো, হয়তো পরিশ্রমের পাল্লাটা একটু ভারী হবে, তাতে যদি আমার পরিচিতি বাড়ে তাহলে ক্ষতি কোথায়?
মেয়ের দৃঢ়তার হার মেনেছে মায়ের ভয় ও সন্দেহ। কিন্তু এই বয়সে আবেগটা মেয়েকে ঠিক কোন পথে নেবে তা নিয়ে তিনি দ্বিধান্বিত। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নিঃশব্দে মেয়ের ঘরটা ত্যাগ করলেন তিনি। সিঁড়ি বেয়ে নামতে নামতে চোখের জলগুলো মুছে নিলেন সদর্পণে। একদিকে মেয়ে আর অন্যদিকে অহনের পাগলামি, খবর যদি সবার কানে পৌঁছয় তখন তো তোরা দোষটাই দেবে সবাই। সমাজের দোষের দায় তো মেয়েরাই। কথা তো বড় মনে হতে হাত পা অবাসের মতো লাগছে। মেয়েটা সেসব সমালোচনার জবাব দিতে পারবে তো, নাকি হার মানবে? আর ভাবতে পারছে না রে বাবা, মাথাটা যেন ফেটে যাওয়ার জোগাড়। একটা গভীর ঘুম দরকার, সেই ঘুম যেন চিরতরে শান্তি দেয় তাকে, এবং উদ্দেশ্যহীন জীবন সত্যিই সে অতিষ্ঠ। ঘরে কাজ নিয়ে বাড়ির বউরা ব্যস্ত ভীষণ। এই সময়টা বাড়ির সব পুরুষেরা নিজ নিজ কর্মস্থলে থাকে, কিন্তু শরীরের তাপমাত্রাটা স্বাভাবিকের চেয়ে বেশি থাকায় অয়ন বাড়িতে আছে। অয়ন তো মুখটা জ্বরের তোড়েও জ্বলছে যেন। এতক্ষণ বিছানায় শুয়ে থাকলেও এখন সে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো বসার ঘরে। ক্ষীণকণ্ঠে এক কাপ চা চাইল মায়ের কাছে। সে যেখানেই থাকুক সারাদিন এক কাপ চা না হলে তা চলে না। মিনিট পাঁচেক বাদে চায়ের কাপ হাতে নিয়ে হাজির হলো তোরা। অনিমার হাতের কাছ থেকে সে নিজেই চা বানিয়ে এনেছে। এতক্ষণ সে অবশ্যই সবাই হাতে এর সাথে টুকটাক এটা সেটা কাজ করছিল। চায়ের কাপটা নিতে নিতে অয়ন প্রশ্ন করল।
কলেজে যাসনি?
তোরা ব্যস্ততা ভঙ্গিতে বলল।
প্রতিদিন কলেজ যেতে ভালো লাগে না।
চায়ের কাপে চুমুক বসিয়ে অয়ন উপর নিচে মাথা তোলালো। এমন ভাব করছে না গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে গভীর জ্ঞান পেয়েছে। আর এক চুমুক চা খেয়ে বেশ গম্ভীর স্বরে বলল।
বিয়ে করে নে, বরের পা টিপে দিবি আর বাচ্চার নাক দিয়ে বেরোনো প্যারাশুট তেল মুছে দেবে। কি সুন্দর চাকরি, আহা, ভাবতেই মন জুড়িয়ে যায়।
অয়নের গোছানো দুষ্টুমিতে বেশ আশকারা পেল তোরা। অয়নের পাশে বসে মৃদু হেসে বলল।
ভাইয়া, আপনার ফোনটা দিয়ে আমার ডিজাইন করা শাড়িগুলোর ভিডিও করে দিন না। আমার ফোনের ক্যামেরা অত ভালো না। আপনি বাসায় না থাকলে এগুলো নিয়ে এখন অনুর বাড়ি যেতাম। আপনার ফোনে ভিডিও আপনার ফোনে ভিডিও করলে আর অত দূর যেতে হবে না।
অয়নের ঠোঁটের কোণে দুষ্টু হাসিটা চলে এলো, ফিসফিসিয়ে বলল।
তাহলে অনুকে চলে আসতে বল, ব্যাপারটা হবে গিভ অ্যান্ড টেক। তুই অনুকে আনার ব্যবস্থা কর, আমি তোর শাড়ির দারুণ দারুণ ভিডিও করে দেব।
ঠোঁট টিপে হাসলো তোরা, চোখ দিয়ে ইশারা করলো সে রাজি। পাণ্ডুর মুখটা তখন এই হাসি ফুটল। ওই মেয়েটাকে কবে যে নিজে করে পাবে তা ভেবে আনমনে হাসলো অয়ন। অয়ন আর তোরাকে একসাথে বসে গল্প করতে দেখে অপলক চেয়ে রইল অনিমা। কলিও এসে দাঁড়ালো তার পাশে। মিনমিন করে কলি বলল।
ভাবি, আমি যা ভাবছি তুমিও তা ভাবছো নাকি? তোরা কিন্তু অয়ন ছাড়া কারোর সাথে মেশে না বা মিশতে পারে না, সেটা খেয়াল করেছো?
অনিমা একটু শব্দ করে হেসে দিল। ছোট চায়ের মাথায় আলতো করে টোকর দিয়ে বলল।
মনের কথা কিভাবে বুঝিস? দাঁড়া, আগে অহনের একটা ব্যবস্থা করি, তারপর ঘরের মেয়ে ঘরে রেখে ঘরেই রেখে দেব। অয়নের সাথে সারাজীবন থাকলে মেয়েটার এই হাসিটা মুছবে না ঠোঁট থেকে।
দুই জায়ে ফিসফিসানি দেখে কাকন চোখ জোড়া শুরু করে কান খাড়া করে শুনতে চাইল তাদের কথা। তার আগে কলি ইশারা করে অনিমাকে সাবধান করে দিল। দুজনের গলার স্বর আরও খাদে নামিয়ে নিল এবার। কলি একদম অল্প আওয়াজে বলল।
হুম, ঠিক বলেছ ভাবি। তুমি দেখো না, তোরাকে কেউ কিছু বললে সবার আগে অয়ন প্রতিবাদ করে।
অনিমা চোখে টিপে ইশারা করলো, আজ নিজের শাশুড়ির কাছে প্রস্তাবটা রাখবে, তিনি না হয় ছেলেদের বুঝিয়ে শুনিয়ে সম্পর্ক এগোবেন। বাকি রইল অয়ন, তাকে না হয় অনিমায় জানাবে ব্যাপারটা। শাশুড়ি গোসলে এর গরম পানিটা দিয়ে সবে ঘর থেকে রান্নাঘরের দিকে এগিয়ে আসে রুবাবা। তাকে দেখে অনিমা আর কলি ঠোঁটে কামড়ে হাসা শুরু করলো। ব্যাপারটা রুবাবাকে ঘাটালো না খুব একটা। গরম পানি এর পাতিলটা রান্নাঘরে রেখে ফিরে এলো অনিমার কাছে। কলির দিকে কপটে রাগী দৃষ্টিতে তাকানো ও ছল করে বলল।
ভাবি, তুমি এই পাজিটার সাথে থেকে থেকে আমায় ভ্রান্ত করার চেষ্টা করছো, তাই না? পাজিটা এমন একটা ভাব করে যেন আমায় নিয়ে কিছু বলছে। যেই সামনে যাব অমনি হাসা শুরু করে আর বলে ঢপ দিয়েছি। একদম পাজিটার পাল্লায় পড়ো না, নির্ঘাত গোল্লায় যাবে।
তিন যায় খুনসুটি আর হাসিতে রিনরিনিয়ে উঠল মজুমদার পরিবার। মেহজান গোসলে না গিয়ে ঘর ছেড়ে এসে দু চোখ ভরে দেখছে ছেলে বউদের আনন্দ। তাকিয়ে দেখল রুবাবার মলিন হাসি। তিনি সিদ্ধান্ত নিলেন সত্যটা খুব শীঘ্রই জানাবে সকলকে। এই মেয়েটাকে নিজের কাছে রেখে তার জীবনে যে ক্ষতিটুকু করেছে তার সমমূল্য না হলেও আংশিক ক্ষতিপূরণ তিনি দিয়েই যাবেন।
তিনি ভেবেছেন হয়তো নিজের ছেলেটা আর সুমিত ফিরবে, স্ত্রী সন্তানের এর আবার কাছে ফিরে নেবে, কিন্তু বিধি বাম মাঝ থেকে এই মলিন হাসিওয়ালা মেয়েটার সুখটা নষ্ট হয়েছে। হয়তো এটাই ভবিষ্যৎ ছিল। বাড়ির পেছনে ঘাস আর আর ঘাসের আশেপাশে ভিডিও করার জন্য প্রস্তুতি নিল তোরা আর অয়ন। ইংরেজিতে এল অক্ষরের শেপ দিয়ে সবকটা শাড়ি ঝোলানো হলো। তার আশেপাশে খরগোশের ছানাদের আনাগোনা। মাঝখানে রং বেরঙের পাখিগুলো উড়ে এসে এপাশ থেকে ওপাশে বসছে। অয়ন ভিডিও করা শুরু করলো। হালকা মৃদু ও মন্দ বাতাসে তুলে ওঠা শাড়িগুলো যেন ঢেউ খেলাচ্ছে নিজের জমিনে। অয়ন হেসে দিয়ে বলে উঠল,
তোর খরগোশ আর পাখিরা কিন্তু ভিউটাকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে।
তোরা খুশিতে গদগদ হয়ে বলল।
ভাইয়া, প্রত্যেকটা শাড়ির আলাদা কয়টা ছবি তুলে দেন। দাঁড়ান, আমি আঁচলটা মেলে ওপাশে দাঁড়াবো, আর আপনি আমার চুল সহ শুধু আঁচলের ছবিটুকু নেবেন।
অয়ন হেসে রাজি হলো। একে একে প্রত্যেকটা শাড়ি আঁচল মেলে ধরে ক্যামেরার দিকে এ পিঠ দিয়ে আলাদাভাবে ছবিগুলো তুলল তোরা। ভীষণ উত্তেজনা কাজ করছে তার মধ্যে। ছবিগুলো আর ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবে সে। সবাই কেমন প্রতিক্রিয়া জানবে তা ভেবেই ভীষণ আঁকিবুকি করছে মনটা। নিজের ফোনে ক্যাপচার করা ফটোগুলো আগে ভাইকে পাঠিয়ে এই ছোট্ট করে লিখল।
তোর বউ।
এদিকে টিচার্স রুমে বসে কলিগদের খুনসুটিতে আড্ডা দেখছিল অহন। সবাই তখন তাকে নিয়ে ঠাট্টা করছিল, কবে সে বিয়ে করবে, কবে এ তারা কবজি ডুবিয়ে খাবে, কবে সবাই নাচ গানে মাতোয়া হয়ে তার গায়ে হলুদ মাখাবে। কথাগুলো শুনতে শুনতে সয়ে গেছে মানুষটার। আগে নীরব থাকলেও আজকাল বুক ফুলিয়ে বলে।
বিয়ে করব আমি, বউ হবে আমার, কিন্তু আপনারা এত খুশি কেন?
তাদের আড্ডার মাঝে এ পকেটে এর কম্পন অনুভব করলো অহন। পকেটে হাতে ফোনটা বের করতেই এই ঠোঁটের কোণে হাসিটা আরও গাঢ় হলো। অয়নের ছোট্ট মেসেজটা দেখে ভ্রু কুঁকচালো। শাড়ি আঁচলে আড়ালে ঢাকা পড়া রমণীটাকে গভীর মনোযোগ দিয়ে দেখল। বুকের বাঁ পাশে হাত থেকে থামাতে চাইল অস্বাভাবিক হারে বাড়তে থাকা স্পন্দন। তখনই ওপাশ থেকে আরেকটা বার্তা এলো। সেখানে অয়ন হাসির ইমোজি এর সাথে লিখে পাঠিয়েছে।
বুকে চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। ব্যাকগ্রাউন্ডে মিউজিকে বাজবে টান টানা টান টান টানা।
সেটা দেখে অয়নের ভীষণ হাসি পেল। কেউ সামনে না থাকলে হো হো করে হেসে উঠত নিশ্চয়ই। ভাইয়ের সাথে দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো ভেবে মুচকি ই হেসে পিছনে ঘুরে তোরাকে ডাকতে চমকালো অয়ন। কালো চুড়িদারে নিজেকে সাজানো মাস্কের আড়ালে মুখটা ঢাকা মায়াবী চোখ জোড়া শীতল দৃষ্টিতে পুনরায় ঘায়েল হলো অয়ন। আশেপাশে তাকিয়ে অয়ন ছোট্ট করে জিজ্ঞাসা করলো।
এখানে কে এনেছে?
খরগোশের ছানাটা কোলে নিয়ে এগিয়ে আস্তে আস্তে বলল।
আমি।
অয়ন ইশারায় ধন্যবাদ জানালো তোরাকে। তার ঠোঁটের কোণে ঝলমলে হাসিটা বুঝিয়ে দিচ্ছে সে কতটা খুশি হয়েছে। সামনে মানুষটাকে বেশ রাগাতে ইচ্ছা হলো। কতক্ষণ উসখুস করে মাথা চুলকাতেই বলল।
আজ তুমিও কলেজে যাওনি, বাহ কি দারুণ। কলেজে না গিয়ে বান্ধবীর বাসা হবু বরকে দেখতে চলে এসেছ। এতই যদি দেখতে ইচ্ছে হয় তাহলে বললেই পারো, বেনারসি পরিয়ে সানাই বাজিয়ে তিন কবুল বলে বিয়ে করে নেব, যত ইচ্ছে দেখবে।
অয়নের কথা তোরা বুঝতে পারল না, মানুষটা ঠিক রেগে আছে নাকি মজার ছলে কথাগুলো বলছে। ওদিকে অনু চোখ জোড়া ছোট করে মুখে আদলে গাম্ভীর্য টেনে তোরাকে জিজ্ঞাসা করল। অনুর কথা শুনে অয়নের হাসি পেল খুব, তবুও চোয়াল ঝুলিয়ে ঝাঁঝালো স্বরে বলল,
ও হ্যালো, বেসামাল কথা মানে কি? আমি কি একবারও বলেছি তোমায় চুমু খাবো?
কথাটা বলে ঠোঁট উল্টে কাঁধ উঁচিয়ে ইশারা করলো সে। তোরার মুখে হাত দিয়ে উল্টো দিকে ঘুরে হাঁটা ধরল। পিছনে রেখে এসেছে বিস্ময় অনুকে। অয়নের কথা শুনে তার কান যেন জ্বলে উঠল, মাথা ভন ভন করতে লাগলো। কোনো মতে ছুট লাগালে তোরার পেছনে পালাতে পারলে যেন হিজাতে বেঁচে যাবে। অহনের নিষ্পলক চাউনিতে খানিক আড়ষ্ট হলো তোরা। ধীর কদমে হেঁটে টেবিলের পাশে গিয়ে এ বলল,
ভাইয়া, আগামী মাসে।
কথাটা শেষ হওয়ার আগেই এলোকেশী অধরে নিজের তর্জনীটা রেখে বলল,
মেরে ফেলার ইচ্ছা হয় নাকি? কি দরকার সময় অসময় বুকে ব্যথা বাড়ানোর?
লজ্জায় ঘিরে ধরেছে তোরাকে। অহনের পানে নিবদ্ধ ও রাখা দৃষ্টিটা সরিয়ে মেঝেতে রাখল। এই নুয়ে যাওয়া আদলটা বেশ মোহনীয় লাগছে। অহনের মনটা হঠাৎ বিদ্রোহী হয়ে উঠল। এলোকেশী মেয়েটাকে নিজের জীবনে আষ্টেপৃষ্ঠে জড়ানোর তীব্র আকাঙ্ক্ষা জন্মালো আজ। নিজের মনটা কিছু কড়া বাক্য শুনিয়ে সামনে থাকা মানুষটাকে বলল।
ছাদে যাব, একা ভালো লাগে না।
অপর পাশে মানুষটার জবাবে অপেক্ষা না করে হাতে ধরে হাতটা শুরু করলো সে। ব্যাটারি লাগানো পুতুলের মতো তোরাও চলল। মনটা উসখুস করছে মায়ের ভয়ে, তবুও প্রিয় মানুষটার একটুখানি স্বাধীন, সেও ভয়টা কাবু করেছে। ছাদের সিঁড়িটাই ঘোর আধার। অহন মুঠোফোনে ফ্ল্যাশ লাইট অন করে গায়ে ঢাকা কালো চাদরটা আর একটু জড়িয়ে বলল।
ভয় লাগছে?
সিঁড়ি বেয়ে ততক্ষণে ছাদে পা রাখলো ও দুজনেই। অহনের ছোট্ট প্রশ্ন জবাবে দুই দিকে মাথা দুলিয়ে বলল।
ভূতের ভয় না, আম্মুর ভয় পাচ্ছি।
অহন আরো দু কদম হেঁটে সামনে এগিয়ে গেল। সেদিনের মতো মেঝেতে বসে শীতল কণ্ঠে শুধালো।
আর আমাকে ভয় লাগছে না?
খানিক দূরত্ব রেখে দাঁড়ানো মেয়েটাও অহনের অনুসরণে মেঝেতে বসে গায়ের ওড়নাটা আরেকটু আটসাট করে জড়িয়ে বলল।
কেন? আপনি কি বাঘ না ভাল্লুক? ভয় পাবো কেন?
অহনের খেয়াল হলো ছাদে অনেকটা ঠান্ডা, উত্তরীয় হাওয়া এসে ছুঁয়ে দিচ্ছে দুজনকেই। নিজের গায়ে থাকা কালো চাদরটা হাওয়াতে আটকে দিচ্ছে, কিন্তু কিশোরী মেয়েটার ফিনফিনে বস্ত্রটা হাওয়াতে আলিঙ্গন করে মেয়েটার কোমল শরীরটাকে কাঁপিয়ে তুলছে ক্ষণে ক্ষণে।
যতবার মেয়েটাকে কেঁপে উঠছে ততবার ওড়নাটা আরেকটু টেনে ছোট্ট শরীরটা ঢাকার চেষ্টা করছে। নিজের গায়ের থেকে কৃষ্ণ চাদরটা খুলে এ উঠে দাঁড়ালো অহন। ধীর কদমে এসে এ দাঁড়ালো তোরার পিছনে। অনর্থ কিছু ভাবনা এসে ভর করলো তোরাকে। এবার খানিক ভয় তাকে গ্রাস করেছে ক্রমে। পেছনে দাঁড়ানো মানুষটার উপস্থিত তাকে শঙ্কিত করেছে। অপ্রতুল স্বরে বলল, হঠাৎ সে এ অনুভব করলো হিম বাতাসটা তাকে কাঁপিয়ে দিচ্ছে না, ভারী কোনো বস্ত্র তাকে আচ্ছন্নিত করেছে।
মাস্টার মশাই।
নিজে হাতে এলোকেশীকে চাদর আবৃত্তি করে অহন গম্ভীর স্বরে জানতে চাইল,
শীত লাগছে?
দুহাতে চাদরটা দুপাশে এ থেকে আঁকড়ে ধরে তোরাকে ছোট্ট করে বলল, কিছুক্ষণে আকাশের দিকে উদাস দৃষ্টিতে চেয়ে রইল তোরা।
হুম।
দৃষ্টি নামিয়ে অহনের পানে চেয়ে বলল,
আপনার শীত লাগছে না?
এক মনে এলোকেশীর দিকে তাকিয়ে থাকা অহনের ভেতরে কোনো জড়তা কাজ করে না। প্রকাশের সময় ও অসময় নয়ন ভরে দেখে এই চপলাকে, তবুও ও কেন যেন এই নয়ন জোড়া ক্লান্ত হয় না। তোরার প্রশ্ন ফিরতে জবাব আনমনে এ বলেই দিল,
শীতল অনলে পুড়ে অঙ্গার হচ্ছি তোরা রানী, আমাকে শীতেরা কাবু করতে আর পারল কই?
অমন হেলে বাক্যে ভ্রু কুকচালো তোরা। দিন দিন মানুষটা নতুন রূপে এ ধরা দিচ্ছে তার কাছে। সকালের নিকট গম্ভীর ট্যাগ লাগানো ছেলেটা তার কাছে বড় বেসামাল অনুভূতিতে ডায়েরি মনে হয়। যে ডায়েরিটা শুরু আছে কিন্তু তার শেষের পাতায় কি আছে তা পড়া হলো না। তোরা নীরবতা মানতে পারল না অহন, খানিক বিস্মিত হয়ে বলল,
অয়নের সাথে তো বেশ কথার ঝুলি খুলে বসা হয়। আমি অধম কি অপরাধ করেছি? আমাকে বলার জন্য কি তোমার কোনো ভাষা নেই?
এতদিনের পরিচয়ের সম্বন্ধটা মুহূর্তে পাল্টে গেল। সামনে মানুষটার মুখে তুমি সম্বন্ধটুকু তাকে শিরোহিত করলো। বিস্ময় মরা চাউনি নিয়ে অপলক চেয়ে রইল তোরা। সে ঠিক শুনেছে কিনা তাই ভেবে ঘুরে চলে গেল। ঘোর কাটিয়ে অস্পষ্ট স্বরে বলল,
আপনি আমায় কি বললেন একটু আগে?
অহন ঠোঁটজোড়া গোল করে শ্বাসটা ছেড়ে বলল,
তোমার আর আমার সম্পর্কে তুই শব্দটা ঠিক আসে না। তুমি আমার এক বুক অনুভূতি, অনুভূতিদের কেউ অসম্মান করে নাকি?
কি অদ্ভুত আবেশ চালানো মেয়েটা। নিজের শক্ত কঠিন খোলসটা ছেড়ে সহজাত ও আবেগে জড়িয়ে সে শুধালো,
আগলে রাখবেন তো? কখনো মনে হবে না তো অনুভূতিরা মরে যাচ্ছে?
আর সংযত রাখতে পারল না অহন। নিজের শক্তপোক্ত হাতের তালুতে এই কোমল আদুরে গালটাকে স্থান দিল। বেশ আদুরে স্বরে বলল,
সেই ক্ষণটা না আসুক ইহজনমে, সেই ক্ষণের আগেই যবনিকা ঘটুক এই অধমের তপ্ত নিঃশ্বাস।
আকাশের বুকে গোল থালার মতো ঝলমলে চাঁদটা যেন আজ মেঘের আড়ালে থাকতে চাচ্ছে না, বারবার উকি দিচ্ছে দূরে কোথাও স্বপ্ন বুনতে থাকা মানুষ দুটোর পানে। মুঠোফোনে এ এর পর্দায় সোমা এ দেখে মৃদু স্বরে শোধালো।
ঘুমাবে না?
উপর নিচে মাথা দুলিয়ে তোরা বলল।
হুম।
মুঠোফোনে দৃষ্টি রেখে অহন বলল।
তুমি যাও, আমি কিছুক্ষণ পরে যাব।
তোরা উস্কুক চাউনিটা বুঝতে পেরে কপট দুষ্টুমির ছলে এ অহন বলল।
এখনও বউ হওনি তো, বউ হলে নিজের সাথে করেই নিয়ে যেতাম। এখন তোমার সাথে গেলে নিজেকে বর্বর ফিল হবে।
অপ্রত্যাশিত কথাটা কানে আসতে তোরা নাজেহাল হওয়ার ভঙ্গিতে ঘাড়টা ডান দিকে কাত করে মুচকি হাসল। পেছনে ঘুরে হাঁটা ধরল। ছাদের দোরটার কাছে এসে পেছনে এ একবার তাকাতে দেখল অহন তখন অপলক ও চেয়ে আছে তার গমন পথে। দৃষ্টি সরিয়ে সামনে এ এনে আধারে মিলিয়ে গেল মেয়েটা। রেলিং হাতে সিঁড়ি ই বেয়ে নিচে নেমে এলো। মনটা খুশিতে বাক বাকুম করছে। সে হয়তো গুছিয়ে অনুভূতি প্রকাশ করতে জানে না, কিন্তু ওই চমৎকার যে পুরুষটা ঠিকই তার সুপ্ত অনুভূতিতে শান দিচ্ছে। সাপ্তাহিক ছুটি হওয়ার বাড়িতে বসে অলস সময় কাটাচ্ছে সকলেই। বিকেলে জমজমাট আড্ডায় মেয়ের দলটা বাড়ির পেছনে গাছগাছালির ছায় বসে গল্প জুড়েছে। চায়ের কাপে ছোট ছোট চুমুক আর সুখ দুঃখের গল্প মেজেছে তারা। বাড়ির পুরুষগুলো বসে তাদের আড্ডায় উকিঝুঁকি দিচ্ছে। তোরা খরগোশ ছানাগুলো গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে। পাখিদের কিচিমিচি সবাই অলস সময়টাকে এ মোহনীয় করে তুলেছে। তুষার, তন্ময়, পরশ আর প্রহর মেতেছে ক্যারাম খেলায়। অহন বসে বসে ছোটদের ক্যারাম খেলা দেখছে, মাঝে মাঝে একে ওকে দেখিয়ে দিচ্ছে। সবাই বাড়িতে থাকলেও অয়নটা সেই দুপুর থেকে বেরিয়েছে, এখনো ফেরেনি। নতুন ফোন কেনার কথা বলে বেরিয়েছে ছেলেটা। দুপুর গড়িয়ে বিকেল শেষে এসে বেলা ঠেকেছে, তবুও ছেলেটা আসেনি। দুপুরে খেয়েছে কিনা তাও জানেনি। আচমকা পরশের চিৎকারে চমকে উঠল অহন। কানটা সজোরে টেনে জিজ্ঞেস করল।
চিৎকার দিলি কেন? পেটে মোচড় দিলে ওয়াশরুমে যা।
পরশ বড় ভাইয়ের হাতটা ধরে বলল। কানটা ছেড়ে দিয়ে মাথায় চাটনি মেরে অহন বলল।
আস্তে চিৎকার করবি, নইলে দেখবি প্যান্টের পেছনে হাওয়া ঢুকবে আর বের হবে।
কথাটা বলে খানিকটা দূরে এ এ গিয়ে বসলো অহন। ওদিকে পরশ বড় ভাই এর কথায় মর্ম না বুঝে বরাবর জিজ্ঞেস করছে, হাওয়া কিভাবে ঢুকবে? অহন ঠোঁট টিপে হাসলেও জবাব দিল না। অগত্যা ছেলেটা দৌড়ে গিয়ে কলিকে সবার সামনে এ জিজ্ঞেস করে বসলো। কলি ভ্রুজোড়া কপালে তুলে বলল।
তোর কি প্যান্ট ছিঁড়ে গেছে নাকি আবার?
ততক্ষণ হাসির রোল উঠেছে সেখানে। লজ্জা পেয়ে পালায় পরশ। যাওয়ার আগে অহন ভ্রু নাচিয়ে ইশারা করলো কেমন লাগে। গোধূলি ললিত রঙ্গা সূর্যটা আহ অস্ত চলে হেলে পড়েছে। সন্ধ্যা আর আজানের ধ্বনি ভেসে আসছে। সবাই তড়িঘড়ি করে ঘরে ঢুকে এলেও তোরা তখনও ঘাসের ওপর বসে এই আকাশ দেখছে। তার পাশে দাঁড়িয়ে উদ্বিগ্ন হয়ে অহন জিজ্ঞেস করলো।
অয়ন কোথায়? ছুটির দিনেও তো বাইরে থাকে না।
তোরা ঘাড় ঘুরিয়ে এই পেছনে তাকালো, মাথাটা আহা উপরে তুলতেই বলল।
জানি না তো।
অহনে এই চুলে আঙুল বোলাতে বোলাতে কিছু একটা ভেবে জিজ্ঞেস করলো।
অনুর বাসায় একটু খবর নাও তো, কোনো ঝামেলা হলো নাকি আবার?
অহনের কথা মতো কাজল লতা আর নম্বর এ ডায়াল করলো তোরা। ওপাশ থেকে কোনো জবাব এলো না। রিং হতে হতে ডিসকানেক্ট হলো কল। আবারও ও ডায়াল প্যাড থেকে এই কাজললতা নম্বরে এই কল দিল তোরা। ওপাশ থেকে জবাব এলো। তোরা উৎকষ্ট নিয়ে কিছু বলার আগেই কাজললতার কথা শুনে চমকালো মেয়েটা। এপাশ থেকে এ কোনো প্রশ্ন করার আগেই ফের ডিসকানেক্ট হলো লাইন। তোরা ভয়ের তো আদলটা নজরে আসতেই তার দুই বাহু ও ধরে ঝাঁকালো অহন।